আপনাদের কাছে কেমন লাগছে একটু অনুভূতিটা জানাইলে খুশি হতাম। আপনারা কি খুশি হয়েছেন সবাই? আলহামদুলিল্লাহ। আসলে একটি দুঃখজনক কথা বলি, আপনাদের এই মাদ্রাসার আমি পরিচয় দিব না, এই মাদ্রাসার এমনও ছাত্র আছে যার বাড়ি থেকে খরচ চালানো খুবই কষ্টকর। আপনাদের এলাকায় বাড়ি, ছেলেটা ছোট্ট মানুষ, মাকে সঙ্গে করে নিয়ে আমার কাছে আসছে, এসে তার মার কাছে কান্নাকাটি করে বলছে, আম্মু তুমি চিন্তা ভাবনা করবা না, আমি লেখাপড়া করবো, আমি হাফেজ হবো, আলেম হব, যদি আমার সম্ভব হয় দরকার আমি মানুষের বাড়িতে কাজ করে হলেও আমি পড়াশোনা করবো। এমন একটি ছেলে আপনাদের এলাকারই বাড়ি, পরিচয় দিব না, পরিচয় দিয়ে আমি খাটো করবো না তাদেরকে। তবে এই সমস্ত কিছু কিছু বাচ্চাদের অবস্থা দেখলে আসলে নিজেদের চোখ দিয়ে পানি চলে আসে। তো সেই জন্য না। দ্বিতীয়জন হাফেজ সালমান হুসাইন, হাফেজ সালমান হুসাইন, পিতা কামাল উদ্দিন প্রামাণিক, পিতা কামাল উদ্দিন প্রামাণিক, গ্রাম শাহাপুর, ঈশ্বরদী পাবনা, গ্রাম শাহাপুর, ঈশ্বরদী পাবনা, আমার বাড়ির কাছে বাড়ি। তো আপনাদেরকে এই জন্যই একটু বিষয়টা জানালাম, বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন জায়গা থেকে শুধুমাত্র একটু কোরআন শেখার জন্য, দিন শেখার জন্য আপনাদের দ্বারে আসে। আপনারা সেই ব্যবস্থা করেছেন বিধায় আপনাদের কাছে আসে। আপনারা সার্বক্ষণিকভাবেই নিজেদের ছেলেদেরকে যেমন লালন পালন করছেন, একটা মাদ্রাসার ছাত্রকেও লালন পালন করার মন মানসিকতা তৈরি করেন। আল্লাহ পাক যদি কবুল করেন, কাল কঠিন কিয়ামতের ময়দানে এই ছেলেটির ওসিলায় আমাকে আপনাকে আল্লাহ পাক জান্নাত নসিব করতে পারেন। বলি আল্লাহুম্মা আমিন। এজন্য সকলকে অনুরোধ করবো কোরআনের খেদমতের জন্য। আলহামদুলিল্লাহ, আমাদের মুকুল ভাই আজকে যে দুজন ছাত্র পাগড়ি নিল, তাদেরকে খুশি হয় 500 500 করে টাকা তাদেরকে উপহার দিয়েছে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুকুল ভাই, মুকুল ভাই, জোরে বলেন। আপনারা আসলে মনে হয় খুব একটা খুশি হন না, খুশির প্রকাশটা কি এভাবে হয়? আচ্ছা, এখন আচ্ছা গার্জিয়ান আচ্ছা গার্ডিয়ান।
এই মুরব্বী, এই হাফেজ ছেলেটার নানা, এই ছেলেটার বাবা বিদেশ থাকে, যার কারণে নানাকে নিয়ে আসে।